প্রিয় মাছ চাষী ভাই বন্ধুগণ আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন প্রত্যেক দিনে না আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে কিভাবে বাণিজ্যিকভাবে ভাবে মাগুর মাছ চাষ করে লাভবান হতে পারবেন এই বিষয় নিয়ে সাধারণত মাগুর মাছ আমাদের দেশের বহুল পরিচিত একটি মাছ এই মাছটিকে চেনে না এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর কেননা এই মাছ আমাদের দেশের খাল বিল নদী নালা সকল স্থানে দেখা যায় এই মাছটি চাষ করে যে কেউ অনেক দ্রুত লাভবান হতে পারবেন কেননা এই মাছের রয়েছে অতিরিক্ত শ্বাসনালী এই শ্বাসনালী দ্বারা এই মাছটি খুবই কম পানিতে বেঁচে থাকতে পারে দীর্ঘদিন তাই এই মাছটি আপনারা নির্দ্বিধায় চাষ করে লাভবান হতে পারবেন এই মাছটি চাষ করার জন্য আপনাদের বেশ কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে এই পদ্ধতির মধ্যে প্রথমেই রয়েছে পুকুর প্রস্তুতি সাধারণত মাছটির জন্য মাঝারি সাইজের একটি পুকুর হলে আবশ্যক এই মাছটি চাষ করার জন্য আপনাদের পুকুরে কাজা যেন না থাকে বিশেষ খেয়াল রাখতে হবে উপরে যেন বড় বড় গাছপালা না থাকে খেয়াল রাখতে হবে এরপরে রয়েছে পোনা প্রস্তুত ভিডিওর মধ্যে এবং ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে এই ঠিকানা এসে বা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা মাছ নিতে পারবেন তো আর দেরি কিসের আদি চলে আসুন আপনাদের নিজস্ব পোনা বুঝেনি